আজ আমি আপনাদের সামনে বানিয়ে দেখাবো কাজলি মাছের কালিয়া। চটজলদি এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। খুব অল্প উপকরণ দিয়ে আমি এই মাছের তরকারিটা আজকে আপনাদের সামনে করে দেখাবো। কি কি লাগছে চলুন দেখে নিই। এখানে আমি কাজলি মাছ নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি লঙ্কা, তিনটে লঙ্কা নিয়েছি এখানে আমি, টমেটো কুচি করে নিয়েছি, নিয়েছি গোটা জিরে। এবার মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দেব সামান্য সর্ষের তেল। এবার ভালো করে মাছের গায়ে লবণ হলুদ আর তেলটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে মাছটা ভেজে ব্যবহার করব না, আপনারা যদি চান তো ভাজতে পারেন। আমি এখানে কাঁচা মাছ ব্যবহার করব। এটা কাঁচা মাছ ব্যবহার করলে গ্রেভিটার গন্ধটা খুব সুন্দর আসে। আপনারা একবার এভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার কিছুক্ষণ একটা রেখে দেব। কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো ফোড়নে গোটা জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে এরকমভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা বেশ কিছুটা নরম হয়ে আসলে আমি এর মধ্যে কাঁচা লঙ্কা আর জিরে পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম টমেটো কুচি।
টমেটো কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেব লঙ্কা আর জিরের পেস্ট। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। একটু নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো এখন পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার একটু মশলার বাটি ধোয়া সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। ভালো করে নাড়াচাড়া করে এভাবে কষিয়ে নিচ্ছি আমি। এবার একটু সামান্য ঢেকে দেব, টমেটো আর পেঁয়াজটা সুন্দর নরম হয়ে যাবে। মিনিট পাঁচেক ঢেকে দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার দেখে নেব সুন্দর করে এগুলো নরম হয়েছে কিনা। দেখুন টমেটো পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার আর একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। আর 2-3 মিনিট একটু কষিয়ে নেব। দেখুন টমেটোটা নরম হয়ে গেছে, মশলা থেকেও সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে খুব বেশি গ্রেভি তৈরি করব না, তাই আমি অল্পই এখানে জলটা দিয়েছি। জলটা ফুটে গেলে দিয়ে দেব মাছটা। ঝোলটা সুন্দর ফুটে গেছে। এবার মাছগুলো আমি দিয়ে দেব। মাছগুলো দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নেব। এবার একটু ঢেকে দেব মাছগুলো সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। ঢাকনা দিয়ে 7-8 মিনিট পর আমি ঢাকনাটা খুলে একটু হালকা হাতে নাড়িয়ে দেব। এগুলো তো ছোট আর পাতলা পাতলা হয় মাছগুলো, এগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না।
আর এই মাছটা এভাবে কাঁচা রান্না করলে এই গ্রেভির গন্ধটা খুব সুন্দর হয়। আপনারা একবার এভাবে বানিয়ে দেখতে পারেন। হালকা হাতে মাছটা এভাবে নাড়িয়ে দিলাম, না হলে ভেঙে যেতে পারে। মাছগুলো খুব নরম হয়। বেশ অনেকক্ষণ ঝোলটাকে জাল দিয়ে অনেকটাই শুকিয়ে এসেছে, সুন্দর একটা গ্রেভি তৈরি হয়ে এসেছে। আর 2-3 মিনিট একটু ঝোলটাকে জাল করে নিয়ে আমি নামিয়ে দেব। চটজলদি খুব সহজেই মাছের কালিয়া আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। একটু কড়াইটা ধরে এভাবে নাড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেছে আজকে কাজলি মাছের কালিয়া। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি একটা ভিডিও দেব তার ইনস্টা নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।